নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে অনুষ্ঠিত হয় ভাইফোঁটা বা ভাতৃদ্বিতীয়া। বাঙালিদের অত্যন্ত প্রিয় একটি উৎসব ভাইফোঁটা। পশ্চিমবঙ্গের বাইরে ভাইদুজ বা ভাইবীজ নামে পরিচিত। নামের পার্থক্য থাকলেও উদ্দেশ্য কিন্তু একটাই, ভাইয়ের দীর্ঘায়ু কামনা, উন্নতি কামনা। ভাইফোঁটার বিশেষ কিছু নিয়ম রীতি রয়েছে। প্রত্যেকটি পরিবারের আলাদা আলাদা নিয়ম থাকলেও ভাইফোঁটার জন্য নির্দিষ্ট কিছু নিয়ম রয়েছে এবং ভাইফোঁটার থালা সাজানো জন্য যে উপকরণগুলির প্রয়োজন হয় সেগুলোরও কিন্তু একটি তালিকা রয়েছে। আজকের পর্বে আমরা জানব ভাইফোঁটার থালা সাজানোর নিয়ম এবং কিভাবে ভাইফোঁটা দিতে হয় তার নিয়ম এবং এই উৎসবের সূচনা কবে থেকে হয়েছে। প্রচলিত ধারণা অনুযায়ী সূর্য এবং দেবী সংজ্ঞার সন্তান ছিলেন যম এবং জমি, অর্থাৎ যমুনা। যমুনা নিজের ভাইয়ের কপালে অর্থাৎ যমের কপালে ফোঁটা দিয়েছিলেন। তারপর থেকেই এই উৎসবের সূচনা হয়। এই জন্য ভাইফোঁটাকে ঘিরে যে কবিতা প্রচলিত বা ছড়া প্রচলিত, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়ল কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। এই চুয়া চন্দনের ফোঁটা দেওয়ার সময় বোনেরা ভাই বা দাদার দীর্ঘায়ু কামনায় এই ছড়া বলেন। যম যমুনার থেকেই এটি প্রচলিত হয়েছে। অন্যদিকে আরেকটি পৌরাণিক কাহিনী জানা যায়, নরকাসুর দৈত্যকে বধের পরে শ্রীকৃষ্ণ যখন বাড়ি ফিরেছিলেন তখন তার বোন সুভদ্রা প্রদীপ জেলে ফুল, ফল, মিষ্টি ইত্যাদি দিয়ে তাকে অভ্যর্থনা জানিয়েছিলেন। এরপরে ভগবান শ্রীকৃষ্ণের কপালে ফোঁটা দিয়ে তাকে মিষ্টি খাইয়েছিলেন বোন সুভদ্রা। তারপরেই এই উৎসবের সূচনা হয়, এমনটাও বিশ্বাস করা হয়। ভাইফোঁটার থালা সাজানোর জন্য আমাদের প্রয়োজন হবে তামা, পিতল, কাঁসা, মাটি বা অন্য কোনো পবিত্র ধাতুর থালা। অনেকে রূপোর থালাও ব্যবহার করে, তবে সকলের পক্ষে এটি সম্ভব নয়। শুধুমাত্র প্লাস্টিকের থালা, লোহার থালা, অ্যালুমিনিয়ামের থালা বর্জন করবেন। তাছাড়া সকল শুদ্ধ ধাতুই ব্যবহার করতে পারবেন। এই থালাতে আমরা যে উপকরণগুলি রাখব তার মধ্যে প্রথমেই থাকবে চন্দন, সাদা চন্দন অথবা লাল চন্দন, আপনাদের হাতের কাছে যেটি রয়েছে সেটি রাখবেন। ভাইকে আশীর্বাদ করার জন্য ধান এবং দুর্বার প্রয়োজন হবে। এছাড়াও দীপান্বিতা অমাবস্যাতে যে কাজল পাতা হয় সেই কাজল, চুয়ার প্রয়োজন হবে। চুয়া আপনারা দশকর্মার দোকানে পেয়ে যাবেন। এছাড়া মধুর প্রয়োজন হবে এবং প্রয়োজন হবে ঘিয়ের প্রদীপ। প্রদীপ প্রজ্বলন করেই ফোঁটা দিতে হয়। আর দইয়ের প্রয়োজন হবে, তার সাথে শঙ্খ বাজাবেন যখন ভাইকে ফোঁটা দেবেন।
একটি পাত্রে কাঁচা হলুদ এবং কাঁচা টাকা রাখতে পারেন। ভাইফোঁটা দেওয়ার পরে ভাইকে অবশ্যই মিষ্টি মুখ করাবেন। নাড়ু রাখতে পারেন, অন্যান্য মিষ্টিও রাখতে পারেন। ভাইফোঁটাতে ভাইয়েরা দিদি বা বোনেদের উপহার দিয়ে থাকে এবং দিদিরাও উপহার দেয় ভাইদের। আপনাদের সাধ্য অনুসারে আপনারা উপহার অবশ্যই দেবেন। বন্ধুরা, আমাদের সনাতন ধর্মে যে কোনো শুভ অনুষ্ঠানে শুভ কাজে ঘট স্থাপন করা হয়, তাই ভাইফোঁটাতেও মঙ্গল ঘট অবশ্যই স্থাপন করবেন, আলপনা দেবেন। আপনাদের পরিবারে ভাইফোঁটা যে স্থানে আপনারা দেবেন সেই স্থানটি অত্যন্ত পবিত্র হওয়া প্রয়োজন। অনেকেই ঠাকুর ঘরে ভাইফোঁটা অনুষ্ঠান করে থাকে। যদি সুযোগ হয় আপনারা করতে পারেন, ঠাকুর ঘরে যদি যথেষ্ট স্থান থাকে। ভাইফোঁটা দেওয়ার জন্য পূর্ব অথবা উত্তর দিকে মুখ করে বসবেন, কখনোই দক্ষিণ দিকে মুখ করে বসা উচিত নয়। মাটিতে বসবেন না, একটি আসনের ওপরে বসবেন অথবা উঁচু কোনো বেদির ওপরে বসে ভাইফোঁটা দিতে হয়। ভাইফোঁটা দেওয়ার জন্য ভাই এবং দিদিকে উপোস থাকতে হবে। ভাইফোঁটা সম্পন্ন হওয়ার পরে উপোস ভঙ্গ করবেন। বলা হয়ে থাকে ভাইফোঁটার দিনে যদি পবিত্র যমুনা নদীতে স্নান করা যায় তাহলে পাপ ক্ষয় হয়। এই সুন্দর দিনটি ভালোভাবে কাটান আর পুজোর জন্য সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরিধান করবেন। ভাইফোঁটাতে কালো বস্ত্র পরিধান করবেন না। কালো হিন্দু ধর্মে শুভ অনুষ্ঠানে বর্জনীয়।
2025 সালের ভাইফোঁটার শুভ সময়সূচি বাংলার 1432 সন, ইংরেজির 2025। ভাতৃদ্বিতীয়া তিথি শুরু হচ্ছে চৌঠা কার্তিক 22শে অক্টোবর বুধবার। প্রতিপদ তিথিতে শেষ হয়ে রাত্রি 6টা 16 মিনিটে। দ্বিতীয় তিথি থাকছে 5ই কার্তিক 23শে অক্টোবর বৃহস্পতিবার রাত্রি 8টা 20 মিনিট পর্যন্ত। শুভকর্ম 23শে অক্টোবর বৃহস্পতিবার দুপুর 2টো 12 মিনিটের মধ্যে। অন্নপ্রাশন, দীক্ষা, নববস্ত্র পরিধান, বীজ বপন, বৃক্ষাদি রোপণ ইত্যাদি। ভাতৃদ্বিতীয়া কৃত্য, ভাইফোঁটা, যম যমুনা চিত্রগুপ্ত যমদূত পূজা, যমার্ঘদান, ভগিনী কর্তৃক ভাতৃপূজা। আচারবশত ভাতৃললাটে তিলকদান, ভ্রাতা ভগিনীকে বস্ত্রদান করবে, ভগিনী হস্তে ভোজন কর্তব্য। গোস্বামী মতে যম দ্বিতীয়া মধ্যাহ্নে শ্রী শ্রী যমরাজ বা ধর্মরাজ পূজা, দোয়াত পূজা ভাইদুজ বিহারে।
প্রত্যেক বছর কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে, অর্থাৎ 5 দিন ব্যাপী দীপাবলি উৎসবের শেষ দিনে, কালী পুজোর দুদিন বাদে অনুষ্ঠিত হয় যম দ্বিতীয়া, ভাতৃদ্বিতীয়া বা ভাইফোঁটা। আমাদের বাঙালিদের কাছে যে উৎসব ভাইফোঁটা, অবাঙালিদের কাছে সেই উৎসব ভাই বীজ, ভাই টিকা নামেও পরিচিত। এটি ভাই বোনের ভালোবাসার একটি সুন্দর অনুষ্ঠান, অনেকটা রাখি বন্ধন অনুষ্ঠানের মতোই। এই বিশেষ দিনে বোনেরা বা দিদিরা ভাইয়ের মঙ্গল কামনায়, সৌভাগ্য কামনায়, দীর্ঘ জীবনের কামনায় ভাইকে ফোঁটা দেয়। চন্দন, দই ব্যবহার করা হয়। এছাড়াও ধান দুর্বা দিয়ে ভাইকে আশীর্বাদও দেওয়া হয়। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব ভাই ফোঁটার মতো এত সুন্দর এবং শুভ অনুষ্ঠানে ভাইকে ফোঁটা দেওয়ার জন্য বোনেরা বা দিদিরা কেন বাঁ হাতের করে আঙ্গুল ব্যবহার করে। বলা হয়, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়ল কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যমুনার ফোঁটা খেয়ে যম হলো অমর, আমার ফোঁটা খেয়ে আমার ভাই হোক অমর। ভাইফোঁটার একটি মন্ত্র বা ছড়া, এটি তিনবার বলা হয়। বোনেরা প্রথমে বাঁ হাতের করে আঙুলের দ্বারা ভাইয়ের কপালে টিকা দেয়, তারপরে দুই কানের লতিতে দুটো টিকা দেওয়া হয়, শেষে কণ্ঠনালীতে একটি টিকা দেওয়া হয়। নারী বা বোনেরা হলেন প্রকৃতি স্বরূপা এবং করে আঙ্গুল হচ্ছে মহাশূন্যের প্রতীক। তাই করে আঙ্গুলে ফোঁটা দেওয়ার রীতি প্রচলিত। আমাদের হাতের আঙ্গুলগুলি শাস্ত্র অনুসারে পঞ্চমহাভূতের পাঁচটি প্রতীক, যেমন ক্ষিতি, অপ, তেজ, মরুত এবং বোম। এই বোমই হচ্ছে করে আঙ্গুল, অর্থাৎ মহাশূন্যের প্রতীক। তাই করে আঙ্গুলের মাধ্যমেই দেওয়া হয় ভাইফোঁটা। বোঝানো হয় ভাই বোনের ভালোবাসা আকাশের মতোই উদার, অসীম এবং অনন্ত। আমাদের শাস্ত্র বলছে কপাল আমাদের চেতনার প্রথম স্তর। এই কারণেই কপালে টিকা দেওয়ার প্রথা প্রচলিত। সাংসারিক ভাবনায় কপাল হচ্ছে ভাগ্যের স্থান। তাই বোনেরা ভাইয়ের কপালে সৌভাগ্য কামনায় টিকা দিয়ে থাকে। কানের লতিতে দেওয়া হয়, তার কারণ হলো কান হলো শ্রবণ অঙ্গ, আর এই জগৎ ধ্বনিময়। সেই ধ্বনিতেই এই ব্রহ্মের পদধ্বনি উচ্চারিত হয়। তাই ভাইয়ের কর্ণে বা কানে সেই ব্রহ্মধ্বনি শ্রুত হয়। কণ্ঠ, কণ্ঠ থেকে বাক্যের প্রকাশ, আর বোনেরা কণ্ঠে টিকা দিয়ে থাকে যাতে ভাইয়ের বাক্য মধুর হয়। বাক্যই হলো মাতা। সেই টিকা কিন্তু শুধু মাঙ্গলিকই নয়, শরীরের বিশেষ বিশেষ স্থান মাহাত্ম্যেরও প্রতীক। বৈষ্ণবগণ দ্বাদশ টিকায় নিজেদের চিহ্নিত করে থাকেন এই কারণেই।
এইভাবেই ভাইফোঁটা দেওয়ার মাধ্যমে ভাইয়ের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করেন বোনেরা। ব্যবহার করেন বাঁ হাতের করে আঙ্গুল। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।